আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Nazrul Islam বেড়াখোলা সোনার বাংলা স্কুলে সেবা দিয়ে যাচ্ছি। আমরা 21শে ফেব্রুয়ারি উদযাপন করার জন্য মানচিত্র অঙ্কন করতেছি। মানচিত্র অঙ্কন করার জন্য আমরা প্রয়োজনীয় যেই উপকরণগুলো ব্যবহার করেছি, এখানে কাঠের ভুসি, সবুজ রং, লাল রং মিশ্রিত করে আমরা মাটির মধ্যে মানচিত্র অঙ্কন করে সেখানে এটা স্থাপন করেছি। আমরা মানচিত্র অঙ্কনের সেখানে লাল বৃত্তটা দিয়েছি এবং পাশে সবুজ রং দিয়ে পাশে বর্ডারগুলো বোটের মাধ্যমে দিয়ে সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে। এখানে প্রতিটা স্টুডেন্ট, প্রতিটি শিক্ষার্থী যার যার সাধ্য মতো তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এত করে প্রতিটি শিক্ষার্থী বিনোদন পেয়ে থাকে, কাজের মাধ্যমে বিনোদন পেয়ে থাকে। আসলে আমরা এটা অঙ্কন করার পূর্বে আমরা সফরে কক্সবাজার গিয়েছিলাম, খুব ক্লান্ত ছিলাম। তারপরও সকলের রিকোয়েস্টে অঙ্কন করতে হবে, সেই সুবাদে অঙ্কন করা। প্রতি বছরই বেড়াখোলা সোনার বাংলা স্কুল একটি ব্যতিক্রমভাবে এটা উদযাপন করে থাকে। সাইটের যে বর্ডারগুলো বোটের মাধ্যমে দিয়ে সাজিয়ে সুন্দর একটি মানচিত্র অঙ্কন করেছে। যতটুকু সম্ভব চেষ্টা করেছি সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। পাশে একটি বাংলাদেশের পতাকা। এখানে রাতের বেলা অনেক দর্শকরা দেখার জন্য চলে আসছে। এখানে শহীদ মিনার লাল টকটক দেখা যাচ্ছে সবুজের বুকে। প্রতিটি স্টুডেন্ট নিজ নিজ প্রতিভা কর্মদক্ষতা মাধ্যমে তারা তাদের প্রোগ্রামটি সার্থক করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বেড়াখোলা সোনার বাংলা স্কুলের যে পরীক্ষার্থী বেস, তারা তাদের সম্পূর্ণ চেষ্টা দক্ষতায় প্রতিটি প্রোগ্রাম বাস্তবায়ন করে থাকে। এখানে বেড়াখোলা সোনার বাংলা স্কুলের সৌজন্যে ফুল দিয়ে স্মরণ করা হয় শহীদদের স্মরণে। প্রতিটি শিক্ষার্থী এখানে জড়ো হচ্ছে এবং এটাকে সাজিয়ে গুছিয়ে আরও বেশি আকর্ষণীয় করার জন্য তারা নিজ নিজ চেষ্টায় চালিয়ে যাচ্ছে। বেলুন দিয়ে তারা গেটগুলোকে খুব সুন্দর করে আকর্ষণীয় করে তুলেছে দেখার মতো। প্রতিটি ছাত্র এখানে অংশগ্রহণ করেছে। গেটের বাইরে থেকে একদম ভিতর পর্যন্ত সম্পূর্ণ খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে।
সকল শিক্ষার্থী মাঠের মধ্যে জড়ো হচ্ছে। এখান থেকে তারা শহীদদের স্মরণে, ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে মিছিল নিয়ে বের হয়ে থাকে। প্রতি বছরই তারা অনুষ্ঠানটি উদযাপন করে থাকে। বেড়াখোলা সোনার বাংলা স্কুল প্রতিটি দিবসগুলো ভালোভাবে উদযাপন করা থাকে।